নাম বিল্লাল হোসেন।
বিলাল হোসেন।
জি।
আব্দুল্লাহ মুড়িগড়, না?
জি, আব্দুল্লাহ আমার ছেলে, আমার ছেলে নাম আব্দুল্লাহ।
ভালো আছেন?
জি, আল্লাহ রাখছে ভালো।
আপনার দোকানে কি কি আছে?
আমার দোকানে আছে আলু ছোলা মুড়ি, ডিম মুড়ি, কলিজা মুড়ি, স্পেশাল চিকেন মুড়ি, চানাচুর মুড়ি, চাটনি মুড়ি, কলিজা মুড়ি, বেকআপ মুড়ি, চানাচুর চাটনি। এটা সর্বনিম্ন 20 টাকা। এই আলু ছোলা মুড়ি 20 টাকা, ডিম আলু ছোলা মুড়ি 35 টাকা, কলিজা আলু ছোলা মুড়ি স্পেশাল 40 টাকা, চানাচুর চাটনি মুড়ি স্পেশাল 40 টাকা, তারপরে চাটনি মুড়ি 25 টাকা, তারপরে কলিজা ডিম দেওয়া 60 টাকা, বেকআপ মুড়ি আছে ঝাল প্রচণ্ড 30 টাকা, আর 15 টাকা। একটু এক্সট্রা কাজ আছে তো এই জন্য 3টা থেকে 8:30 পর্যন্ত, রাত 8:30 প্রতিদিন।
এরপরে কি করেন?
একটা ছোটোখাটো কাজ করি, চাকরি করি,
কিসে চাকরি করেন?
এই একটা হাসপাতালে জব করি।
ঠিকানা কই বসেন?
Shani Akhra Dhania Barnamala school gate, Barnamala school gate, Shani Akhra, Jatrabari.
ব্যবসাটা কখন শুরু করছিলেন, কতদিন আগে?
এই 4-5 বছর আগে।
এখানে বসতেন?
এখানে এখানে।
কত টাকা পুঁজি নিয়ে শুরু করছিলেন?
এই তখন বেচা হয়তো 5-7 হাজার, 500-700 টাকা,
আর এখন
4-5 হাজার টাকা।
এটা কিভাবে মেনটেন করেন?
হলো দোকানটা খোলা থাকে 3:30 থেকে 8:30 পর্যন্ত। তারপরে আমি একটা জব করি, এখান থেকে নাইট ডিউটি করে আসি, আইসা ফ্যামিলি সহকারে এটা তৈরি করে আবার আসি 3:30টার দিকে, 3:30 থেকে 8:30 পর্যন্ত। এটা কি রাত 9টা থেকে সকাল 7টা।
ঘুমান কখন তাহলে? ঘুমের
ঘুম ওইখানে একটু হালকা পাতলা যতটুকু হয়।